পাঁচটা আমল আছে এমন যে আমলগুলো সাহাবাই কারাম নাবিজির কাছ থেকে বিভিন্ন সময় জেনে জেনে নাবিজির কাছে প্রশ্ন করার ভান করে জেনে নিয়েছেন সাহাবাই কারামের একটা আখলাগ ছিল প্রশ্ন করার ভান করে নাবিজির কাছে যাইতেন নিজের বিষয়টা উপস্থাপন করতেন যাতে করে নিজের এসলা হওয়াটা সহজ হয় নবীজিও সাহাবাই কেরামের কন্ডিশনের উপরে আমলটা বাতলে দিতেন সাবাই কেরামের মধ্যে একজন সাহাবি এগারো বছর মাত্র বয়স নবীজি দিছেন সাহাবীর নাম রবি আহ বলেন কি নাম মাত্র এগারো বছর বয়স নবীজির অজুর পানি এনে দিস যারা মদিনায় গেছেন আপনারা দেখবেন একটা কূপ আছে কূপটার নাম বিার্স নাবিজির স্বপ্ন দেখলেন যে এই কূপটা নবীজির কূপ নবীজি ঘুম থেকে উঠে এসে পানি নিলেন দেখলেন সামান্য লুনা পানি লবণযুক্ত পানি সেখানে নাবিজি থুতু মুবারক ছিটিয়ে দিলেন পাক ওই পানিটাকে মিষ্টি বানিয়ে দিয়েছেন সুলহান এই বিড়ে গার্সের পানি দিয়ে নাবিজিকে গোসল করানো হয়েছে এন্তকালের পরে সেই বিস থেকে মদিনাতুল মুনাওয়ারার নাবিজির মদিনাতুল মুনাওয়ারার নাবিজির কক্ষ থেকে বিস নামক জায়গাটা তিন কিলোমিটার দূরে এই তিন চার কিলোমিটার দূরে সেই সময়ের মরুময় পথ পেরিয়ে এগারো বছরের ছোট্ট একটা বালক পানি আনার জন্য চলে গেছে নবীজির খেদমতে একটু পানি নিয়ে আসে আল্লাহর নবী অজু করলেন রবি তুবনু কাব আল্লাহ এগিয়ে দিলেন নাবিজি অজু করলেন আল্লাহর নবীর মন বড়ে গেছে আদর করে মোহব্বতের কণ্ঠে বললেন রবিয়া তুমি আমার কাছে কিছু একটা চাও চাইতে দেরি হবে দিতে দেরি হবে না নগদ কিছু একটা চাও রবি কোনো কথা বলে নাই দুনিয়ার কোনো জিনিস চায় নাই আল্লাহ নবী বলা আল্লা মুরা ফাঁকা থুকা ফিল জান্ন মুরা ফিল তাক অন্য কোনো কিছু আপনার কাছে চাই না ও নবী আপনার কাছে চাই আল্লাহর জান্নাতে এক সঙ্গে থাকবো আপনার সঙ্গে সঙ্গী হব আল্লাহর কাছে দোয়া করবেন আমাকে যেন কাল কেয়ামতের দিন আপনার সঙ্গে জান্নাতে সঙ্গী বানায় দেয় নবীজি বললেন ঠিক আছে এটা তো আখরাতের জন্য দোয়া করলাম নগদ তুমি কিছু একটা চাও আমি তোমার নগদ কিছু একটা দিতে চাই এত দূর থেকে কষ্ট করে পানি আনছ ছোট্ট সাহাবি আপনারা দেখবেন নিশ্চয়ই এখন তো আমরা যারা আজান শুনি আজানের মধ্যেও দেখবেন মদিনার যে দৃশ্যগুলো দেখায় সিলভর কালার যে গম্বুজগুলো আছে দেখবেন সবুজ গম্বুজের পাশে এইখানে আসাবে সোফার সাহাবিরা এখানে থাকতেন যাদের ঘর বাড়ি কিছুই নাই মসজিদে ঘুমাইতেন নবীল ইসলাম বললেন তো তোমার তো কিছুই নাই কিছু একটা আমার কাছে চাও আমি সাধ্য মতো তোমারে দিব সাবি বললেন নাবি কিছুই চাই না আমি চাই আল্লাহর জান্নাতে আপনার সঙ্গে এক সঙ্গে মেহমান হব আল্লাহ হয় আল্লাহ নবী বললেন সাহাবি সনক ফাইনি আলা নাপশিকা বিকাশ্রতির সুযোগ অধিক পরিমাণে সেজদা দিবে তুমি যখনই সময় পাবে পাকে অধিক পরিমাণে সেজদা দিবে অধিক পরিমাণে যারা সেজদা দিবে নবীর সঙ্গে মালিক সঙ্গী বানায়া দিবে অধিক পরিমাণে সেজদা দেওয়া শিখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে অতিরিক্ত নফর নামাজ যারা পড়বে আল্লাহ আল্লাপের দিনে যখন সুযোগ দিবেন আল্লাহর নাবী সেই সুযোগের সময়ে এই উম্মদ গুলোকে নাবিজি সেদিন সাফাত করবেন ফলে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে তাহলে এক নম্বর আমল। ফাইননি ইননি আলা নাফসিকা বিকাসরাতি সুযোগ অধিক পরিমাণে সেজদা দেওয়া জান্নাতে যাওয়ার নবীজির সঙ্গে থাকার সবচেয়ে তে অনন্য আমল এটি প্রতিদিন অন্তত আপনি নিয়ত করবেন যে মসজিদে একটু আগে আগে আসলে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ আপনি পড়লেন মসজিদের কাছ থেকে একটু অনুমতি নিলেন মসজিদের কাছ থেকে অনুমতি নিয়ে বসে এরপরে নামাজ আদায় করলেন এই যে আপনি একটু অনুমতি নি মসজিদে একটু বসলেন এরপরে দাঁড়ায় নামাজ আদায় করলেন এই দুই রাকাত যে নামাজ আপনি পড়লেন এটা এত দামি বেলাল রাদ আল্লাহ তালা আনহ আল্লাহর কাছে দামি হয়েছে এই এবাদতটার কারণে বলেন আল্লাহ একবার বেলাল রা আল্লাহ তালা আনহুকে চিনি না এমন কেউ কি এখানে আসি সবাই আমরা চিনি উনি কি ছিলেন চেহারার দিক থেকে স্বাভাবিক আমরা যা কালো মনে করি সেই রকম একজন কালো মানুষ ছিলেন কিন্তু আল্লাহর কাছে কেমন দামি আল্লাহর কাছে এমন দামি হাজরেতে ওমরের মতো সাহাবি বলে আবু বকর সৈদুনা ও আতাকা সৈদানা ইয়ানি বিলাল আবু বকর আমাদের একজন লিডার আর তিনি আজাদ করছেন আরেকজন লিডারকে তার নাম হজরতে বেলাল জোরে কোন আল্লাহ দাম কত বাড়াই দিস এই জন্য অতিরিক্ত নফল নামাজ পড়া আমরা তো ফরজই পড়ি না অতিরিক্ত নফল নামাজ সেটা দিনে আপনি দুই রাকাত পারেন দুই রাকাত এখন আমরা ঘুমের অভ্যাস করছি দুইটা আড়াইটা তিনটার সময় আমরা ঘুমাই আমরা এই যে লম্বা সময় আমরা ব্যয় করি শুধু মোবাইলের পিছনে ঘুমানোর আগে দশটা সাড়ে দশটায় যদি আপনি ঘুমান আপনি রাকাত করে চার দু রাকাত দুরাকাত রাকাত করে যতটুকুন পারেন একটু পরে এরপরে ঘুমান এই অতিরিক্ত নামাজের কারণে নবীজির সঙ্গে আল্লাহর জান্নাতে আপনি मेहमान হবেন সুবহানাল্লাহ দুই নাম্বার আমল নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিখিয়েছেন আকছারুহুমা আলাইহিস সালাত অধিক পরিমাণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়বেন জুমাবারে বেশি করে দরুদ পড়বেন যেই লোকটা অধিক পরিমাণে দরু শরীফ পড়বে নবীজির কাছা কাছে আল্লাহ বাড়ি বানায়া দিবে নবীজির কাছে যদি বাড়িটা আপনি নির্মাণ করতে চান আল্লাহর জান্নাতে অধিক পরিমাণে দরু শরীফ পড়বেন ঠোঁটটাকে দরু শরীফ দিয়ে বিছায়া রাখবেন অন্তত এতটুকুন তো আমরা সবাই পড়তে পারি আলিহাস্লাম বলেন তো দেখি সহজ না কঠিন সহজ দরু শরীফটা সব সময় পড়বেন জবানের মধ্যে দরুর শরীফ দিয়ে বিজায় রাখবেন ঘুমাতে যাওয়ার সময় দরুর শরীফ পড়তে পড়তে ডান কাঁধে দাম দিকে ফিরে হাতের এই তালুটাকে গালের নিচে দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করবেন কয়েকদিন কষ্ট হলেও দেখবেন অভ্যাস হয়ে যাবে দরুর শরীফ পড়তে পড়তে যখন একটা সময় ঘুম চলে আসবে হতে পারে স্বপ্ন যুগে পেয়ার হাবিব ওই দিনই আপনার সঙ্গে মোলাকাত হয়ে যাবে আল্লাহ যদি মোলাকাত নেওয়া হয় নবীজি সাল্লা ইসলামের হাদিস অনুযায়ী আল্লাহর জান্নাতে নাবিজির সাথে সবচেয়ে নিকটবর্তী বাড়িটা যাদের হবে তারা হবে ওই সমস্ত আল্লাহর গোলাম যারা দরু শরীফটা অধিক পরিমাণে পড়েছে সুহান আল্লাহ আমরা কয়জন লোক দরুর শরীফ পড়ি আক্তার উহুম আলাইয়া সালাহ শরীফটা বেশি বেশি পড়বেন মাঝে মাঝে চক্ষুটা বন্ধ করে একটু ফিল নিবেন যে নবীজি আমার আপনার জন্য কি পরিমাণ কষ্ট করছেন কেমন মোহাব্বত করছেন জিন্দিগিতে কোনো দিন আমাকে আপনাকে দেখে নাই কিন্তু মোহব্বতটা কেমন আপনি যখনই কোনো সাওয়াবের কাজ করেন নবীজি এত খুশি হন নবীজি হাদিসের মধ্যে বলতেছেন ফাহাবিদুল্লাহ আমি নবী আল্লাহর কাছে ওই উম্মতের জন্য শকর গোজারি আদায় করি আল্লাহ আর যখন আপনি একটা গুনা করে ফেলেন নাবিজি আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ আপনি আমার উম্মতরে মাফ করে দেন আপনি সবের কাজ করলেন নাবিজি খুশি হয়ে আল্লাহর প্রশংসা আদায় করে সেই নাবিজির নামে দরু শরীফ পড়বেন সল্লাহ আলিহু আসাল্লাম সাল্লাহ আলিহি আসাল্লাম সল্লাহ আলিহু ওয়াসাল্লাম জবানের মধ্যে এটা চালু করে ফেলবেন এটা দুই নাম্বার আমল তিন নাম্বার আমল হল যতজন আজকে আমরা জমান নামাজ পড়তে এসেছি এতিমের সঙ্গে সুন্দর আচরণ করবেন এতিমকে ঠকাবেন না এতিমের সঙ্গে সুন্দর আচরণ যারা করবে। সঙ্গে যিনি জান্নাতে মেহমান বানায় দিবেন তিনি কে এই যে আমাদের আশেপাশে অনেক এতিমখানা আছে মাদ্রাসা আছে আমাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে এতিমরা আছে অথবা রাস্তার ভিতরে যে এতিমরা আছে ছিন্নমূল অনেক বাচ্চারা আছে এদের মাথায় হাত বোলায় দিবেন এতিমকে আদর করা নাবিজি সাল্লা আলি সাল্লামকে ভালোবাসা নাবিজি সাল্লাহ আলি সাল্লাম তিনি এতিম ছিলেন শুধু এতিম না এমন ছিলেন বাবারে দেখেই নেই ভালো একটু বুঝ হওয়ার আগে মাও চলে গেলেন বুঝ হওয়ার আগেই দাদাও চলে গেছেন চাচার কাছে যখন লালিত পালিত হচ্ছেন চাচা সেই সময় বর্তমান শামে যাবে সিরিয়ায় যাবে ব্যবসা করার জন্যে নাবিজি যখন এই কথাটা শুনছেন ওই সময় তো গেলেই আসা যাইতো না যাইতে লাগতো পনেরো দিন আসতে পনেরো দিন এর কতদিন হইল একবারে পূর্ণ এক মাস নাবিজি সাল্লা একা হয়ে যাবে কেউ নাই নাবি বললেন চাচা আপনি কার কাছে আমার রেখে যাচ্ছেন আমার তো কেউ নাই আমার মা নাই বাপ নাই দাদা নাই কার কাছে আপনি রেখে যান চাচার মনটা এমন দুর্বল হয়ে গেল আবু তালেব ডাক দিয়ে বলেন জীবনে কোনোদিন দিন আর তোমারে রেখে যাব না বাতিজারে আমার সঙ্গে তোমারে নিয়ে যাব লম্বা সফর করে জর্ডান পর্যন্ত গেলেন জর্ডান পর্যন্ত যাওয়ার পরে সাজারে বুতাম নামক একটা গাছ আছে সেই গাছের নিচে নাবিজি সাল্লা বসলেন সবাই এসে সামানা গুলা নাবিজির সামনে রেখে গেলেন দূর থেকে পাদ্রী নজর করে দেখে বাহিরা নামক নজর করে দেখে গাছগুলা ডাল পালা গোলাপ সাজারে বুতাম নামক গাছের যতগুলা ডাল পালা আছে সবগুলা পেয়ারা হাবিবের দিকে ঝুঁকে আছে আর বুঝতে আর বাকি নেই যেটা সাধারণ কোনো ছোট বাচ্চা না তিনি ডাক দিয়ে বললেন ইয়ামা সারা কুরাইশ ইন্নি সনাতুল হকুম তো আমান ফাহাদুরুকুল্লুকুম সগীর হুকুম ওয়া কবি রুকুম আদ্দুকুম ও তোমাদের যতজন এখানে আসো সবাই আজকে আসবে একজনও বাদ নেই ছোট বড় স্বাধীন বরাধীন সবাই আজকে আমার একটু মেহমান হবা তো লোকেরা চিন্তা করলো কতবার ব্যবসা করতে গেলাম জীবনে কোনোদিন সে ডাকে নাই আজকে কেন ডাকতেছে সবাই যখন খানা খেতে গেছে নামিজি ওই গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন পাদ্রি একজন একজন করে সবার চেহারার দিকে তাকালেন তাকায় দেখে যে মানুষটার জন্য তিনি আয়োজন করেছেন তিনি এই আয়োজনে আসে নাই বললেন যে কাউরিক তোমরা কি বাদ রেখে আসছো সবার মনে পড়ে গেছে আরে এতিম মানুষটা তো বাদ রেখে গেছি সবাই নাবিজিরে নিয়ে গেছে সবাই খাইতেছে এক রকম আমার নবী খাইতেছে আরেক রকম বাহিরা এক নজরে আল্লাহর নবীর খাওয়ার দৃশ্য দেখতেছে কি করে তিনি খান খাওয়ার শেষে বাহিরা প্রশ্ন করতেছে আস আলুকা বেহা কে লাতিওল দুইটা মূর্তির নাম ধরে বলছে যে লাত এবং উজ্জা নামক মূর্তির কসম করে আমি তোমারে কয়েকটা প্রশ্ন করি নবীজি বলছে মূর্তির কসম করে প্রশ্ন করলে আমি উত্তর দিব না এবার যখন ঠিকঠাক প্রশ্ন করছে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজিরে জিজ্ঞাসা করছে তোমার বাবাকে নবীজির চোখটা সলসলে হয়ে গেছে চাচা পাশ থেকে এসে বলতেছে আমি তার বাপ সঙ্গে সঙ্গে বাহিরা বলতেছে আমরুন মুস্তাহিল এটা অসম্ভব তার বাপ তো জীবিত থাকার কথা না এরপরে নাবিজির কাদ মুবারকের দিকে তাকিয়েছে তাকায় দেখে কাজির হাজালা কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর আমার নাবিজির কাদ মুবারকের ভিতরে ছিল বলেন আল্লাহ হক এটা দেখার পরেই বাহিরা বলতেছে আমি যা দেখছি বসরায় যদি এই মানুষটাকে নিয়ে যাওয়া হয় এহুদিরা পেলে তাকে হত্যা করে ফেলবে আপনি চলে যান চাচা আবু তালেব একবারের জন্য ব্যবসার চিন্তা করে নাই সব রেখে তিনি চলে আসছেন একবার ব্যবসার কথা ভাবে নাই সব রেখে বাতিজারি নিয়ে চলে আস এটিএমের প্রতি যদি মহাব্বত আপনার দিলে থাকে আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহ আকবার এটা দুই নাম্বার কয় নাম্বার তিন নাম্বার মাশাআল্লাহ কয় নাম্বার তিন নাম্বার বাকি আছে আর দুইটা বাকি দুইটার চতুর্থ নাম্বার যতজন আমার সামনে এই মুহূর্তে বসা আছেন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মক যারা যারা এখানে বসা একটা আমল এত বেশি দামি যে আমলের কারণে নবীজি সাল্লা আলি ইসলামের সঙ্গে সঙ্গে হবেন সে আমল হচ্ছে এই আল্লাহর হাবিব বলতেছেন তুমি যারে যত বেশি ভালোবাসবে তার সঙ্গে তোমার একত্রে থাকা হবে বলে না হয় এখন আপনি আমি নবীজিরে কতটুকুন ভালোবাসি যার ভালোবাসার পরিধি বেশি হবে সে নবীজির সঙ্গে সঙ্গে হবে ভালোবাসার পরিধি বাড়ানোর জন্য একটা একটা করে শূন্য যেটা পান জেনে শুনে ওই শূন্যটা আমল করেন আমাদের সমাজের ভিতরে অজু করার পরে মিসওয়াক করার প্রবণতা কম না বেশি অথবা মিসওয়াক করে অজু করার প্রবণতা কম না বেশি নাই বললেই চলে একত্রে খানা খাওয়া এটা যারা মেহনতের সাথী ভাইরা যারা আছেন ওনারা আলহামদুলিল্লাহ একত্রে খানা খান এক প্লেটে বড় প্লেটে দেখছেন আরব দেশও এক প্লেটে খানা খায় কিন্তু এই খানা খাওয়ার পরে তারা অপচয় করে নষ্ট করলে ওইটার খায় না কিন্তু মেহনতের সাথী যারা দেখবেন তারা একত্রে যখন খানা খান একটা দানাও তারা নষ্ট হতে দেয় না নবিজাল্লা আলি সাল্লামের আমলের ভিতরে একটা আমল ছিল একত্রে খানা খাওয়া বাসায় অন্তত সন্তানদেরকে নিয়ে স্ত্রীদেরকে নিয়ে যদি মাসে একবার পারেন একবার হলেও এটা আমল করেন একত্রে খানা খাওয়ার আমল এতে করে মহব্বত বাড়বে একত্রে খানা খাবেন মিশকের মতো অনন্য আমল এখন আমরা ভুলে গেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজে একটা সৌন্দর্য ছিল ছোটদেরকে দেখলে তিনি আদর করে সালাম দিতেন হাজরত আনাস রাদি আল্লাহ তালা আনহু দশটা বছর নবীজির খাদেম ছিলেন নবীজি অপেক্ষা করে নাই আনাস কখন সালাম দিবে আল্লাহর নবী আগে আগ বাড়ায় সালাম দিতেন এই অনন্য আখলাক গুলো যদি জীবনে আপনি ধারণ করতে পারেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের সঙ্গে একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হবেন একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হবেন একত্রে আল্লাহর জান্নাতে থাকবেন পরের আল্লাহ তাহলে এক নাম্বার আমলটা কি অধিক পরিমাণে সেজদা দেওয়া দুই নাম্বার আমলটা কি দরু শরীফ পড়া তিন নাম্বার আমল ইয়াতিমদের মাথায় হাত বুলায় দেওয়া চার নাম্বার আমল নবীজির সুন্নতকে আঁকড়ে ধরা যে যত বেশি নবীজির সুন্নত আঁকড়ে ধরবেন ভালোবাসার প্রমাণ হবে যে যত বেশি নবীজির সূন্য আঁকড়ে ধরবেন ভালোবাসার প্রমাণ হবে এই প্রমাণের কারণে নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সঙ্গে আল্লাহর জান্নাতে একসাথে একত্রে আল্লাহ তালা মেহমান বানায় দিবেন শুভানন্দ পঞ্চম নম্বরে নবীজির সঙ্গে সঙ্গী হবে যারা এই সৌভাগ্যবান ব্যক্তিও চাল্লার ওই গোলাম যে ব্যক্তি আজানের যখন আজানের শব্দগুলা শুনবে চুপচাপ সে আজানের শব্দগুলা আপনি সুন্দরভাবে মুআদেন যা বলবে আপনি নিজেও বলার চেষ্টা করেন কুলু মিসলামা ইয়া কৌলুল মোয়াজ যেভাবে বলে আপনি বলার চেষ্টা করেন আমাদের দেশে মোয়াজরা কি বললো এদিকে আমরা খেয়াল রাখি না আল্লাহর কাছে বড় দামি হবে আতু আলু আনা মুআদের সেদিন গরদান সবচেয়ে উঁচা হবে আল ইমাম মতামিন। ইমামরা সমাজের সবচেয়ে আমানদার ব্যক্তি হবে মুয়াজ্জিনরা হবে সবচেয়ে নিরাপদ ব্যক্তি সেই মুয়াজ্জিনের আজান যখন আপনি শুনবেন আপনি অনুরূপ বলার চেষ্টা করেন অনুরূপ বলার পর আজানের জবাবটা আপনি দেওয়ার চেষ্টা করেন যদি আজানের জবাব আপনি দেন নাবিজি বলছেন হাল্লাত লাহু সাফাতি তার জন্য সাফাত করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে যাবে আল্লাহ আকবার নবীজি সেদিন আপনাকে কাছে টেনে নেবেন এই পাঁচটি বিষয় আজকে থেকে ছোট ছোট বিষয় খুব বেশি বড় কঠিন বিষয় না ছোট ছোট বিষয় আমল করার চেষ্টা করবেন যত বেশি আমল করবেন সহি আমল আপনি আল্লাহর কাছে দামি হবেন সাবাইকার একটা আমল পেলে কতটা গুরুত্ব দিয়ে ওই আমলটা নিতেন একদিন সাল্লাল্লাহ ইসলাম নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পর আল্লাহর হাবিব বললেন তোমাদের মধ্যে কে সে ব্যক্তি যে এমন কিছু বলছ একটু হাত তুলো তো নামাজের সময় কে কি বলছে কেউ হাত তুলতে চায় না সাহেমের ভিতরে না যে আবার প্রশ্ন করলেন কে তোমাদের ভিতরে কিছু একটা বলছ নামাজের সময় কেউ হাত তুলেন না একজন সাবে হাত তুলছি আর রসুলাল্লাহ আমি বলছি কি বলছো কিয়া রসুলাল্লাহ আমি নামাজ শুরু করার আগে বলছি আল্লাহ আকবর কেবিয়া আলহামদুলিল্লাহ ও সুভ্যান লাহি বুক্রোতে ও অফি আবার পড়ছি আ আকবার আকবর কেভিয়রা ওয়াল হেমদুল্লাহি ক্যাফিয়র অ সুভ্যান লাহি বুক্রতা ও অসীলা সহজ না কঠিন এই তিনটা বাক্য শুধু আমি অতিরিক্ত পড়ছি আ আকবার বলার আগে এই তিনটা বাক্য পড়ে এরপরা লাহ আকবার বলে নামাজে দাঁড়াইছি নাবিজি শোনা মাত্র বললেন আল্লাহ তোমার উপরে এত খুশি হয়ে গেছে সাত আকাশ তার দরজা গুলো আল্লাহ দিয়ে অজর ধারায় রহমত নাজিল করতেছে আবদুল্লা বিন আবার বলতেছেন মা তারাক্তু মন্দু নবী সাল্লা সাল্লাম যেই দিন আল্লাহর নবীর কণ্ঠ থেকে এই কথা শুনলাম জেন্দিগিতে আর কোনো দিনের জন্য আমলটা সারি নেই সোহান আল্লাহ দেহান তাহলে আজকে থেকে যদি আমরা এই আমলটা শুরু করি নামাজে আমি যখন দেখবেন অনেকে মনে মনে চিন্তা করেন যে হুজুর এটা আরবি কেন বলে দেখবেন আমি নামাজ শুরু করার আগে বলি সাউ, সুফু আপনারা যারা ওমরা করতে গেছেন অথবা হজে গেছেন দেখবেন সব নামাজের সময় শব্দটা বলা হয় সাউ ফাকুম মানে কাতার সুজা করেন ইসতাউ ইয়ারহামুকুম আল্লাহ কাতার সুজা করেন আল্লাহ আপনাদের উপরে রহম নাজিল করবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা বেদ সামনে রাখতেন এবং তিনি নামাজের কাতার সুজা হয়েছে কিনা এটা দেখতেন এবং তিনি উচ্চ কণ্ঠে বলতেন সাউ সুফুফাকুম ফাকুম ইন তাসবিয়াতাস সুফুফ মিন এ সলা এই কাতার সোজা করা হচ্ছে নামাজের অংশ যদি এটা সোজা না হয় নামাজ হবে না তাহলে এটার গুরুত্ব কম না বেশি এই জন্য এটা আমি আরবিতে বলি মানে ওই আমলটা এখনো জারি থাকুক যে আমলটা সাবাইকার করছেন আজকে থেকে তো আপনাদের আর কোনো এই বিষয়ে এটা কেন আরবিতে বলি এই জন্য বলি এরপরে আসেন ছোট্ট যে তিনটা বাক্য বললাম অনেকেরই মুখস্থ আছে আল্লাহ আকবর ক্যাবিয়র এটা আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে যারা নামাজ পড়েন ম্যাক্সিমামের এটা মুখস্থ আছে আলহামদুলিল্লাহি ক্যাফিয়রা তিন নম্বর ওয়াসুবহান আল্লাহি বুকরাতাও আসিলা এই তিনটা বাক্য যদি আপনি নামাজ শুরু করার আগে পড়তে পারেন আসমানের সাত আকাশের দোয়ারগুলো খুলে দিয়ে অজর ধারায় পাক রহম নাজিল করে দিবে পাকের কাছে বরকতার মোবারক এ মাস আল্লাহর কাছে বড় দামি মাস শাহরুল্লাহল মোহরম এই মাসে আমলি যাপনের মধ্য দিয়ে নবীজি সাল্লা আলি সাল্লামের সত্যিকারের মত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে দিক না আমিন যতগুলো কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কথার নুকসানিয়াতগুলো গুলো ভুল ত্রুটি গুলো আল্লাহ তালা মাফ করুক সঠিক কথাগুলো আমল করার তৌফিক আল্লাহ তালা দান করে দিক না আমিন